আমরা এই সংঘর্ষের বিষয়ে একটু জানতে চাচ্ছিলাম, বর্তমান পরিস্থিতি কি আর আহত আছে কয়জন, আপনাদের কোনো তথ্য আছে? পুলিশ সদস্য আহত আছে কিনা?
এই যে বদরপাশা আর হচ্ছে পশ্চিম রাজৈরের ঘটনাটা, এই নিয়ে চারবার, তিনবারই আমরা পুলিশের নিজস্ব সক্ষমতা এটা ডিসপাস করছি। কিন্তু গতকাল এবং আজকে আমাদের সেনাবাহিনীর সহযোগিতা নেওয়া লাগছে। সেনাবাহিনী আমাদের পাশে ছিল, পাশে আসছে। আজকেও সেনাবাহিনী ছাড়া আমরা এটা কন্ট্রোল করা আমাদের একার পক্ষে সম্ভব না, ঠিক আছে? তারা যে পরিমাণ ঢাল, লাঠি, ইট, পাটকেল নিক্ষেপ করছে, আপনারা সাংবাদিকরা পাশে ছিলেন, দেখছেন যে বাস্তবতা কি জিনিস, ঠিক আছে? মুখে বলা অনেক কিছুই সহজ, কিন্তু বাস্তবতা অনেক ভিন্ন। এই যে আমাদের প্রত্যেকটা পুলিশ সদস্য দেখেন ঘাম বের হয়ে গেছে, ঠিক আছে? সাহসী ভূমিকা, পুলিশ কাপুরুষ না, পুলিশ কাপুরুষতার পরিচয় কোনো সময় দেয় নাই। এই যে কোনো অস্ত্র ছাড়া খালি হাতে পুলিশ এই যে অস্ত্র, ঢাল, লাঠি নিয়ে আসছে, তাদের মোকাবেলা করছে, আপ্রাণ চেষ্টা করছে এবং এখন বর্তমানে উভয় পক্ষ দুই দিকে চলে গেছে। আইন শৃঙ্খলা পরিস্থিতি আমাদের নিয়ন্ত্রণে। আশা করি আমরা এই ঝামেলা দ্রুত নিরসন করতে পারবো। তবে এই এলাকার সহযোগিতা লাগবে, ঠিক আছে? আপনাদের সাংবাদিক, মিডিয়া কর্মী সবাই সহযোগিতা লাগবে। আমরা সকলের সহযোগিতা চাই। সহযোগিতা ছাড়া
হামলা হয়েছে?
হামলা তো আসলে হবেই, কারণ এখানে হাজার হাজার মানুষ, এখানে পশ্চিম রাজৈরের প্রায় হাজার খানেক, বদরপাশারও হাজার খানেক, এবং প্রত্যেকে দেশীয় অস্ত্রশস্ত্রে সজ্জিত। সেই জায়গায় তো হামলা স্বাভাবিক হয়েছে, আমরা আক্রান্ত হয়েছি, যাক সেটা আমরা আমাদের গায়ে নিলাম না।
ককটেলের বিষয়টা শুনছিলাম আসলে।
এখানে ককটেল বলেন, পটকা বলেন, আরো যা কিছু বলেন সবই আপনারা দেখছেন। এটা আমি নতুন করে কিছু বলবো না। এটা যে ঐতিহ্য এখানে চলতেছে এটা ভালো না। আমরা এর থেকে নিষ্কৃতি চাই। আমরা চাই যে এই ঝামেলার থেকে এরা বেরিয়ে আসুক, ঠিক আছে? এই এলাকার জনগণের সহায়তায় এবং পুলিশ যে ভূমিকা নিবে, আমরা আমাদের পুলিশ সুপার মহোদয় এখানে আমাদের প্রতিদিনই দেখেন এই যে এক্সট্রা পুলিশ দিয়ে আমাদের সহযোগিতা করতেছে। আমাদের স্যার অনেক ভালো মানুষ, এই স্যারের সহায়তায় দেখেন আজকেও আমরা এটা মোকাবেলা করতে সক্ষম হয়েছি। আশা করি বাকিটাও আমরা করতে পারবো ইনশাল্লাহ।